কোরিয়ান চালের পারফেক্ট ভাত রান্না কেমন হয় বা কীরকমভাবে আমি করি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই যে চাল নিলাম, এইটাই হচ্ছে কোরিয়ান চাল। এই চালগুলোই আপনি নানান ব্র্যান্ডের পাবেন। তা আমি বাজার থেকে এরকম বিশ কেজির বস্তা কিনে নিয়ে এসে, এইটাই সবচাইতে বড় বস্তা থেকে বিশ কেজি ওজনের। কোরিয়াতে বিশ কেজি ওজনের বস্তাই হচ্ছে সবচাইতে বড় বস্তা চালের। তার সাথে এই যে যে দেখেন কত ধরনের চাল আছে, ডাল আছে, গম আছে, এগুলো মিক্সিং করা, ডালও আছে বুঝছেন কয়েক রকমের। ওই সাদা চালের সাথে মিক্সিং করি। কালো চাল অল্প সামান্য থাকে বিধায় কালো চাল আমি আলাদাভাবে একটু দিয়ে দেই। এই হচ্ছে কালো চালগুলো। কালো চালগুলো দেখতে এইরকম। এই চালটা দিলে ভাতের কালারটা খুব সুন্দর আসে। কতটুকু দিব? হ্যাঁ, আমার পছন্দ মতো আমি যতটুকু দিতে ইচ্ছা ততটুকুই দিব। আপনার ইচ্ছা হলে আপনি আরও দিতে পারেন। ওই গমগুলোও কিন্তু আপনি আরও বেশি করে মিশাইতে পারেন। তা আমি আজকে দুইটা চালই, মানে ওই যে আর একটা গম ঠম মিশাইলাম আর এই কালো চালটা অল্প অল্প করে দিয়ে দিলাম সাদা চালের সাথে। কমপক্ষে তিনবার ভালো করে চালগুলো ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে এই যে রাইস কুকারের ভেতরে দিয়ে দিলাম। এখন পানি দিব। পানিটাই হচ্ছে সবচাইতে মেইন বিষয়। আপনি যদি পানি এবং সময়টা ঠিক রাখেন ভাত পারফেক্ট হবে। তা আমি এই যে চালটা দেওয়ার পরে একটু পানি দিলাম, তারপরে চালগুলো একটু ভালো করে পাতায় টাতায় দিয়া হাতের এই যে কবজি দেখেন, কবজির নিচে গোল করে ওই পর্যন্ত পানি দিলে পরে পানির মাপটা ঠিক থাকে। আর এখন আমি পঁচিশ মিনিট বা তিরিশ মিনিট অপেক্ষা করার পরে ভাত অন করব। ভাত অন করেছিলাম, এখন এই হচ্ছে ভাত। এইটাই হচ্ছে পারফেক্ট ভাত।
কোরিয়ানরা
এই ভাতটা খাইতে যে এত পছন্দ করে, এবং এর ভেতরে কোরিয়ানরা আরও অন্যান্য ভাতও মিক্সিং করে, চাল, তারপরে ওই যে সিমের বীজ, আরও অনেক ধরনের গম, অনেক কিছু দেয়।
ভাত
তো রান্না করলাম, এখন একজনের ভাত দেখাই। এই যে একটা ছোট বাটি নিলাম, এই বাটিটাই হচ্ছে কোরিয়াতে একজনের একটা বাটি ভাত খাওয়ার। তাই ঘরে ভাত খাবে তো একটু বেশিই দিলাম। তারপরও হচ্ছে এই যে একজনের ভাত, এটা যদি আমি অন্য একটা বাটিতে নিয়ে দেখাই তাহলে কতটুকু হইতে পারে। এই যে ভাতটুকু এই বাটিটাতে আমি উবুর করে দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন যে এখানে আসলে কতটুকু ভাত আছে। এই যে এইটুকু, এই ভাতটাই হচ্ছে কোরিয়াতে একজনের ভাত। আপনি অনেক রেস্টুরেন্টে পাবেন, ঘরেও এরকম খায়, অনেকে তার থেকেও একটু বেশি খায়, আবার অনেকে আছেন এর থেকেও কম ভাত, একেবারে খালি ভাত দিলে কেমন যেন দেখায়, তাই একটু ডিম ভাজা করে দিলাম সাথে।
খায়।
অনেক দিন পর কোরিয়ান এক পদের গাছের শেকড় দিয়ে kimchi তৈরি করব। এই kimchiটা আমাদের কাছে অত্যন্ত পছন্দের এবং অত্যন্ত ভালোবাসার একটা kimchi. এই kimchi তৈরি করতে খুবই সহজ, মানে আমার কাছে তো খুবই সহজ লাগে, আমার হাজব্যান্ডের কাছে যে এত প্রিয় এই kimchi. চারশো গ্রামের একটা প্যাকেট চারশো পঁচানব্বই টাকার একটু বেশি নিছে। তার সাথে কিনছিলাম শশা, শশা এক একটা তেহাত্তর টাকা করে পড়ছে, তিনটা শশা নিলাম। তারপরে বাসায় এসে চিন্তা করতেছি যে কবে করব, তাও দুই দিন পরে এই kimchiটা তৈরি করলাম। তা প্যাকেটটা হচ্ছে এই যে প্রথমে একটু হাত দিয়ে ছেঁড়ার চেষ্টা করলাম, তা হাত দিয়ে পারতেছিলাম না, তারপর কেচি দিয়ে কাটলাম। এখানে কিন্তু লেখাই আছে যে কুগনেসান, মানে একেবারে কোরিয়ান কোনো একটা গাছের একেবারে শেকড়, দেখেন দেখতে এরকম পানির ভিতর ভেজানো। এই পানিটা হচ্ছে একটু লবণ লবণ, তো এই পানিটা আমি ফেলে দিয়ে একটা বোলে এই গাছের শেকড়টা রাখবো। রাখার পরে একেবারে ঠান্ডা পানি দিয়ে অন্তত পক্ষে চল্লিশ মিনিট ভিজায় রাখবো। চল্লিশ মিনিট পরে আমি আর একবার পানিটা চেঞ্জ করে দেবো, আবারও পানিতে ভিজাই রাখবো।
কেন
পানিতে ভিজায় রাখা হয় কারণ ওই যে লবণ লবণ পানিতে ভিজানো ছিল, প্যাকেট করা ছিল, পানিতে ভিজাইলে পরে ওই লবণটা ছেড়ে যায়। জাস্ট এখন হচ্ছে এক ঘন্টা প্রায় দশ মিনিট হয়ে গেছে। তারপরে এই যে ঠান্ডা পানিতে আমি এই গাছের শেকড়গুলো হাত দিয়ে কষলাই কষলাইয়া একেবারে এরকম ধুয়ে নেব, কারণ যদি কোনো বিজলা থাকে বা কোনো ময়লা থাকে ছাড়াই যাবে। বেশ দুইবার অন্তত বা তিনবার আমি ভালো করে ঠান্ডা পানি দিয়ে, নতুন নতুন পানি দিয়ে ধুয়ে নেব। তারপর একটা ঝাঁঝরিতে রাখবো পানিটা যাতে ছেড়ে যায়। তো দেখতে না শেকড়গুলো এরকম একটু লম্বা লম্বাও আছে, তা আমি যদি একটু কেটে দিই তাহলে ভালো হয় খাইতে। আপনি নাও কাটতে পারেন, এরকম লম্বা লম্বা করেও আপনি তো আপনার মতো করে kimchi টা তৈরি করতে পারেন। তো আমি একটু কেচি দিয়ে কেটে নিচ্ছিলাম।
আপনি
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত হাতে গ্লাভস ব্যবহার করবেন। তা আমি এইবার আর গ্লাভস ব্যবহার করি নাই, খুবই দুঃখিত, গ্লাভস ব্যবহার করা উচিত ছিল।
তো ওই যে কথা আছে না, আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন।
শশাগুলো খুব ভালো করে প্রথমে ধুয়ে নিছি ঠান্ডা পানি দিয়ে। তারপরে এই যে হাতে লবণ নিলাম আর শশাটারে ভালো করে শশার কভার লবণ দিয়ে ডলে ডলে পরিষ্কার করবো। তিনটা শশাই একেবারে সেম করে এরকম লবণ দিয়ে দিয়ে আমি মাখাই নেব। কারণ কি, এই শশার উপরে যদি কোনো ই থাকে, বিজলা থাকে বা কোনো সমস্যা থাকে, এই লবণের জন্য এই শশাটা একেবারে ভালো হয়ে যাবে।
আমার
সারা হাতে লবণ ভরে গেছে, তাও থাক, আমি এইভাবেই কেটে নেবো। আপনি চাইলে হাতটা ধুয়ে নিতে পারেন। শশার এই দিক আর ওই দিক, মাথা আর পিছনে একটু ফেলাই দিয়ে আর অর্ধেক অর্ধেক করে নিয়ে আমি শশার খোসা ফেলবো না। আপনি চাইলে খোসা ফেলে দেবেন, অবশ্যই ফেলে দেবেন, কারণ খোসা থাকলে খুব বেশি দেখা যায় একটু শক্ত শক্ত থাকে, অনেকে পছন্দ করে না। কিন্তু শশা তো খুব তাড়াতাড়ি kimchi তৈরি করলে নরম হয়ে যায়, খোসাটা থাকলে একটু ভালো লাগে, মানে একটু শক্ত শক্ত সাইড থাকে। তা আমি এই যে এইভাবে করে কেটে নিলাম। তিনটা শশাই ঠিক সেম কেটে নেবো। আপনি আরেকটু চিকন করতে পারেন, কিন্তু আমি আজকে আর আর বেশি চিকন করবো না, কারণ এই নরম হয়ে গেলে না একেবারে বেশি একটা খাওয়ার ই থাকে না। একটু শক্ত শক্ত থাকলে, একটু বড় থাকলে একটু ভালো হয় সাইজটা। তা আমার সমস্ত শশাগুলো আমি এই যে কেটে নিলাম। এইবার এই যে যে লবণ, আমরা যে খাবার লবণটা সাধারণত খাই, এই লবণটা দিয়া অল্প সামান্য লবণ দিয়ে আমি শশাটারে মাইখা রেখে দেবো, যেন শশাটা একটু আর একটু নরম হয়। এর জন্য আমি হাত ধুই নাই, বুঝছেন, খালি খালি হাত ধুয়ে ফেলবো। আমার আঙ্গুলেতে এমনিই লবণ ছিল, সেজন্য ওইভাবেই কেটে নিয়েছিলাম আজকে।
ওই যে
বললাম না আপনি গ্লাভস ব্যবহার করবেন, তাহলে কিন্তু আর এই যে লবণ হাতে লাগা বা কোনো সমস্যা হবে না। গ্লাভসটাই ব্যবহার করাটাই সবচাইতে ভালো।
রসুন
রসুনের পাঁচটা কোয়া নিলাম, খুব বেশি নেওয়ার দরকার নেই, কারণ রসুন রসুন গন্ধ হলে আবার ভালো লাগবে না। তাই এগুলোকে আমি একটা ছেঁচা দিয়ে কুচি কুচি করে নেব।
কোরিয়াতে
কিন্তু বেশ কয়েক ধরনের গাছের শেকড় আছে, সেগুলোর kimchi তৈরি করে খাওয়া হয়। আমার কাছে কিন্তু এই শেকড়গুলো খাইতে প্রচুর মজা লাগে, মানে kimchi যখন তৈরি করা হয় একটা ফ্লেভার বা একটা অনেক স্বাদ আছে এই kimchi তে। তা আমি এই যে রসুনগুলো কুচি কুচি করে নিলাম, পেঁয়াজ, পেঁয়াজের মাথাটা ফেলে দিয়ে তারপরে গোড়াটাও ফেলে দেবো।
এখন এটাকে সাইজ করে কাটবো, খুব বেশি পাতলা হবে না। দেখেন এরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। যদি কোনো বড় থাকে, এর ভেতরে টুকরা থাকে, তা আবার সেটাকে ধরে কেটে নেব। ঠিক একেবারে সাইজগুলো আমি দেখাই দেবো। দেখেন এটা একটু বড় আছে, এটার আবার আমি একটু কেটে নিচ্ছি। ওই যে আমাদের দেশে যেমন আমরা আলু ভাজা করি, ও ঠিক ওই রকম সাইজের। দেখেন এই যে ওই রকম সাইজ হয়েছে, এইরকম হবে পেঁয়াজ কাটা।
ইটা
ইতিমধ্যে গাছের শেকড় ওই যে ঝাঁঝরিতে রেখেছিলাম, পানিটা ঝাড়া হয়ে গেছে, দিয়ে দিলাম একটা বলে। আর হয়েছে ভিনেগার সিক্সো। ভিনেগারটা আমি অল্প সামান্য দিব। এখন আপনারা অনেকে বলবেন যে আপু কোনো মেপে ঠেপে দিলেন না। এখন দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো, বা আমি যতটুকু চিনি খাইতে চাই। তারপরে দিয়ে দিচ্ছি সিজনিং সল্ট। এখন এই হচ্ছে মিয়লছি একজট ফিশ অ্যানচোবি সিরাপ। এটা আপনারা স্কিপ করে যাবেন, কারণ আপনারা সিজনিং সল্টটা ব্যবহার করবেন। তারপরে দিয়ে দিলাম কোরিয়ান মরিচের গুঁড়ো, এইটা অবশ্যই ব্যবহার করবেন কোরিয়ান মরিচের গুঁড়ো, অনেকখানিকে দিলাম।
বেশ
এখন দিয়ে দেবো রসুন কুচি করে রেখেছিলাম, শুধুমাত্র ওই রসুন কুচিটা এখন দিয়ে এই গাছের শেকড়টাকে খুব ভালো করে মাখাইতে হবে। হাত দিয়ে মাখাবেন, আপনি গ্লাভস পরবেন অবশ্যই। আমি ভুল করছি গ্লাভস না পরা, পরে চিন্তা করছি যাই আমি তো আজকে গ্লাভসই পরি না, মানে আসলে আমি প্রথম থেকে আজকে ভুলে গেছিলাম গ্লাভস পরার জন্য।
কোরিয়ান
এই মরিচের গুঁড়াটাতে একটুও ঝাল নাই, শুধুমাত্র কালার হয়, বুঝছেন? তাই একটু ঝাল ঝাল হইলে একটু ভালো হয়, ঝাল মরিচের গুঁড়াও পাওয়া যায়। তা আপনি যত ভালো করে মাখাবেন কালারটা এত সুন্দর আসবে। আমি কিন্তু পরে আর কচু মানে কচু খাড়ু মরিচের গুঁড়া দেই নাই, একেবারে ওইটুকুই সুন্দর কালার আসছে। মানে মাখাইলে পরে এই কালারটা ছাড়ে কোরিয়ান মরিচের গুঁড়া। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, ওই যে কুচি করে রেখেছিলাম। আর এই যে শসা, আমি কিন্তু শসা থেকে আর পানি টানি ফেলি নাই, ওই যে লবণ দিয়ে রাখছিলাম পুরোটা ওইভাবেই দিয়ে দিলাম। এখন ভালো করে মাখাইতে হবে। মাখান, আপনি গ্লাভস পরবেন অবশ্যই, আমি বারবার বলতেছি।
এখন
আসি আপনি কিভাবে এর স্বাদটা তৈরি করবেন। মানে আমি তো কোনো কিছু মাইপে ঠেপে দিইনি, আপনারা সম্পূর্ণভাবে দেখলেন। আমি আন্দাজে আন্দাজে দিয়ে আমার এইটা অভ্যাস হয়ে গেছে, একেবারে আন্দাজে এইভাবে দিলেও ঠিক টায় টায় থাকে স্বাদ। এখন আপনারা স্বাদের জন্য করবেন কি, এই স্বাদটা হবে টক মিষ্টি ঝাল, মানে যদি ঝাল মরিচ হয়, আর ঝাল ছাড়া মরিচ হলে তো এরকম একটুখানি এরকম হবে। তা আপনারা টক মিষ্টি হবে, ভিনেগার হচ্ছে টক, তারপরে হচ্ছে চিনি দিছি মিষ্টি, আর ওই যে সিজনিং সল্ট দিয়ে একদম স্বাদটা ঠিক মতো করবেন, লবণের স্বাদটা। লাস্টে এইরকম হয়েছে কালার দেখতে, একেবারে হয়ে গেছে। দেখেন কত সহজেই একটু সময়ের মধ্যে এই গাছের শেকড় দিয়া আমার এই যে kimchiটা হয়ে গেছিলো। আর এই kimchiর নাম হচ্ছে দোরাজি দোরাজি মুছিম একেবারে korea অনেক বেশি জনপ্রিয়, কিন্তু খুব বেশি একটা অনেকেই এটা আপনি এসে গেলে পরে কোনো রেস্টুরেন্টে গেলে খুব বেশি পাবেন না, কারণ দোরাজিটার দাম অনেক বেশি থাকে, মানে এই যে গাছের শেকড়টার দাম অনেক বেশি থাকে, তো খুব বেশি রেস্টুরেন্টে এগুলো সাইড ডিশ হিসাবে থাকে না, গোনা বাছা কয়েকটা রেস্টুরেন্টে থাকে।
মুছিম আবার এই
গাছের শেকড় দিয়েও কিন্তু সাইড ডিশ তৈরি করা হয়, ওগুলোও কিন্তু অনেক রেস্টুরেন্টেও থাকে সাইড ডিশগুলো।
এই
kimchiটা কতদিন যাবে? মাসখানেক তো যাবেই। তো তার আগে যদি আপনি খেয়ে ফেলেন তাহলে তো আর কোনো সমস্যা নাই, কথাই থাকলো না। আমার হাজব্যান্ড খুবই পছন্দ করে, সুতরাং মাসখানেক যাওয়ার কথা আমি চিন্তাও করতে পারি না। আপনি অবশ্যই সিজনিং সল্ট দেবেন, টক মিষ্টি ঝাল করে এই খাবারটা বা এই kimchiটা তৈরি করবেন, সেই রকমের পারফেক্ট হবে।
কোরিয়ান গাছের শিকড়ের kimchi.
গাছের শেকড়, শসা দিয়ে এই যে kimchi টা, দোরাজি দোরাজি মুছিম। কেমন লাগে খাইতে? হাত দিয়ে খাবো?
이렇게 또 소스 하나를 배웠네. 아, 부럽다. 아, 오늘 좀 진짜
হুম এবং 먹어봐, 너무 맛있어।
음식, 제 음식 취미.
শিকড় মগো দোরাজি। হুম, পেঁয়াজ আছে। হুম, কিনছে না, আমরাই খাবো, পইরা যায় যাক, আমরাই খাবো, আর কিচ্ছু হবে না। আতে good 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 good, সত্যি মজার, বুঝছেন, অনেক মজার।